বিছানায় শুয়ে শুয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত সম্মান দান করবেন, এত ইজ্জত দান করবেন, আমলদার বানাবেন, সালেহ বানাবেন, নেককার বানাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং অনেক বেশি সম্মান আপনাকে দান করবেন। এই ইসিমটা হলো ইয়া কারিমু। ইয়া কারিমু নামের অনেক পাওয়ারফুল ইসিম আছে। আমি দুইটা আমলের কথা বলবো। দেখুন, যে ব্যক্তি জিকির করতে করতে নিজ বিছানায় ঘুমিয়ে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা সবাই তার জন্য দোয়া করতে থাকবে, আল্লাহ তাকে মর্যাদা বাড়িয়ে দিন, আল্লাহ তাকে মর্যাদা বাড়িয়ে দিন, আল্লাহ আপনাকে মর্যাদা করবে এবং সম্মানিত বানিয়ে দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া কারিমু নামের আমলটা খুব বেশি করতেন। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাররামাল্লাহু ওয়াজহাহু বলা হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলি না তো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি ইয়া কারিমু ইয়া কারিমু এই নামটা অধিক পরিমাণে পড়তেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান বাড়িয়ে দিয়েছিলেন। আর প্রতিদিন রাতে শোয়ার সময় যে ব্যক্তি ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আলেম, সালেহ, নেককার লোকদের মধ্যে সম্মান দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিজে আমল করুন, অন্যকে আমল করান। আর ইয়া কারিমুর আরো অনেক অনেক আলামত, অনেক অনেক আমল রয়েছে, ফজিলত রয়েছে। আমাদের পিছনের ভিডিওগুলো দেখলে আপনারা হয়তো পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন।